গত শুক্রবার নেতাজি চৌমুহনীতে ডিউটিরত অবস্থায় জনজাতি এক ট্রাফিক কনস্টেবলের সাথে খারাপ ব্যবহার করার পরিপ্রেক্ষিতে শনিবার AGARTALA র স্বামী বিবেকানন্দ ময়দানে ধর্নায় বসে উক্ত ট্রাফিক কনস্টেবল। উক্ত বখাটে যুবক কর্তব্যরত অবস্থায় ওই ট্রাফিক কনস্টেবলকে অভব্য ভাষায় কথাবার্তা বলে বলে অভিযোগ। ট্রাফিক পুলিশের এক আধিকারিক ধর্নাস্থলে এসে জানিয়েছেন, এই অপ্রীতিকর ঘটনার বিষয়ে পুলিশ তদন্তে নেমেছে, তদন্তক্রমে আইন অনুযায়ী কঠোর ব্যবস্থা নেওয়া হবে, এই আশ্বাস তিনি দিয়েছেন। বর্তমান সমাজে একাংশ সমাজ বিরোধীদের যন্ত্রণায় অতিষ্ঠ পুলিশ প্রশাসনের লোক থেকে শুরু করে সাধারণ মানুষ। এদের হাত থেকে যেই পুলিশের প্রশাসন সমাজের সাধারণ মানুষকে রক্ষা করবে, তারাই আজ অসহায়। ওই বখাটে যুবকেরা প্রকাশ্য রাস্তায় দাঁড়িয়ে ট্রাফিক পুলিশকে চরম হুমকি দিয়েছে এবং ভাষার অযোগ্য গালাগালে ভরিয়ে দিয়েছে। যে জায়গায় ঘটনার চিত্রনাট্য মঞ্চস্থ হয়েছে, সেখানে চারিদিকে স্মার্ট সিটির সিসিটিভি ক্যামেরা লাগানো রয়েছে। সিসিটিভি ক্যামেরার ফুটেজ পুলিশ খতিয়ে দেখলেই তথ্য প্রমাণ সহ প্রকৃত দোষীদের চিহ্নিত করা নিশ্চিত। এখন দেখার পুলিশ প্রশাসন কি ধরনের পদক্ষেপ গ্রহণ করে, নাকি আর কয়েকটা ঘটনার মতো এই ঘটনার তদন্ত থমকে দাঁড়ায়।
আজকে একটা ইস্যু ছিল, একজন ট্রাফিক কনস্টেবল আছে, ট্রাফিক কনস্টেবল তো ওনাকে কিছু সংখ্যক লোক মানে গালিগালাজ করেছে। এই ব্যাপারে তো আমরা এই কেস নিয়েছি, স্পেসিফিক কেস নেওয়া আছে, অ্যাকশন করবো,
স্যার, এই
action will take.
যে সামাজিক মাধ্যমে যে ভিডিওটা ভাইরাল হচ্ছে, এটা কিছু কমিটি নিয়েও কিছু স্ল্যাং ওয়ার্ড করা হয়েছে, কমিউনিটি কিছু টাইটেল নিয়েও।
যেটা আমরা সেটা তদন্ত করে দেখছি, whatever legal process will go.
Sir, ঘটনাটা কবে ছিল এটা?
2 তারিখে, এপ্রিলের 2 তারিখ।
মহালয়ার দিনে।
হ্যাঁ, মহালয়া।
স্যার, এখন আর কতক্ষণের মধ্যে অ্যারেস্ট হতে পারে বা?
এটা আমরা তদন্ত করছি। I ensure that proper action will be taken.